দেখো পটপট করে আওয়াজ হচ্ছে আর কি সুন্দর ফুটছে দেখো সর্ষেটা। নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিচিঙ্গে আলু ভাজা, একদম ঘরোয়াভাবে তোমাদের বানিয়ে দেখাবো। একটু অন্য ধরনের অন্য স্বাদের আমি বানিয়ে দেখাবো, খেতে অসাধারণ লাগে আর বানাতে খুব সোজা। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা শুরু করা যাক। দেখো এখানে দুটো চিচিঙ্গে আমি কেটে নিয়েছি আর কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কেমন করে কেটেছি তোমরা একটু দেখে নাও। এবারে আমি নুনটা মাখিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো নুন দেবো, আর চিচিঙ্গে নুনটা অল্প লাগে সেইভাবে তোমরা দেবে। নুনের সাথে ভালো করে এটা মাখিয়ে নেব। চিচিঙ্গের মধ্যে যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে। মাখা হয়ে গেছে। এবারে আমি পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। এবারে আমি গ্যাসটা জ্বেলে দেবো। এটা গরম হয়ে গেছে। এখানে আমি জিরে নিয়েছি আর ধনে নিয়েছি। এবারে আমি শুকনো খোলায় ভেজে নেব। আর এখানে দেখো সবশেষে একটু সর্ষে নিয়েছি, এটাও একসাথে ভেজে নেব। দেখো পটপট করে আওয়াজ হচ্ছে আর কি সুন্দর ফুটছে দেখো সর্ষেটা। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা আর এখানে রসুন কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। রসুন আর লঙ্কাটা একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখানে আলু কেটে নিয়েছি, দেখো একদম যেমন ভাজা আলু কাটে সেইভাবে আমি কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো। দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। চিচিঙ্গে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে। এবারে আমি একটু এইভাবে চেপে আমি জলটা বের করে নেব। দেখো বন্ধুরা কতই জল বার হয়েছে চিচিঙ্গে থেকে। দু মিনিট হয়ে গেছে, এবার খুলে নেড়ে দেবো। এবারে আমি স্বাদ মতো নুন দেবো।
গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। এবারে আলুটা আমি অল্প করে ভেজে নিয়েছি, এবার চিচিঙ্গেগুলো দিয়ে দেবো। ভাজাটা হোক, আর যে মশলাগুলো আমি ভেজে নিয়েছি গুঁড়ো করে নেবো। গুঁড়ো হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এবারে আমি হলুদটা দিয়ে দেবো। হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেখো এইভাবে আমি কুচি করে নিয়েছি, আর এরকম করে ছাড়িয়ে দেবো একটু এরকম এইভাবে। তার সাথে কাঁচা লঙ্কা, এটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। আবার দু মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো।
দু মিনিট পর।
মিনিট হয়ে গেছে, এবার খুলে আরেকটু নেড়ে দেবো। অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ভাজাটা হওয়ার পথে এসে গেছে বন্ধুরা। এবারে দেখো এখানে আমি পোস্ত নিয়েছি, দিয়ে দেবো। পোস্তটা দিলে বন্ধুরা খেতে এত ভালো লাগবে তা কি বলবো, খুব সুন্দর লাগে। আর যে ভাজা মশলাটা তৈরি করেছি ওইটা হচ্ছে আসল মশলা, ওইটা দিল ওইটা দিলে একদম দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। এবারে আমি ওই ভাজা মশলাটা দিয়ে দেবো, সর্ষে, জিরে আর ধনে। ভাত রুটি সবার সাথে বন্ধুরা তোমরা খেতে পারবে, এত ভালো লাগে। অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও তোমরা বানিয়েও দেখবে কত ভালো লাগে। আর দেখো কত সুন্দর কালার এসছে। সব শেষে একটু চিনি দেবো। একদম ঘরোয়াভাবে আমাদের চিচিঙ্গে ভাজা হয়ে গেছে বন্ধুরা, আর কত সুন্দর হয়েছে দেখো, হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, ঝটফট আমাদের চিচিঙ্গে আলু ভাজা হয়ে গেছে, একদম খুব সহজভাবে হয়ে গেছে। তোমরাও অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। যে কোনো দিনে তোমরা এই রেসিপিটা রাখতে পারো। আর আমার নতুন বন্ধু যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, করে নিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।